পিরোজপুরের দুর্নীতিবাজ ডিএনসি কর্মকর্তা বাবুলের নগ্ন নারী নিয়ে ইয়াবা সেবনের ছবি ফাঁস। বিস্তারিত দেখুন মেহেদী হাসানের 4 পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত হয়ে শেখ হাসিনার নামে প্রশংসামূলক বই লিখে পুনরায় চাকরিতে বহাল হওয়া পিরোজপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক বাবুল সরকারের দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ ও তার বিভিন্ন অপকর্মের তথ্য নিয়ে সম্প্রতি 4 পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্ব প্রকাশ করে অগ্রযাত্রা। এবার দুর্নীতিবাজ মাদক কর্মকর্তা বাবুলের একটি বিশেষ ছবি এসেছে অগ্রযাত্রার হাতে, যাতে দেখা যাচ্ছে নগ্ন এক নারীকে সাথে নিয়ে ইয়াবা সেবন করছেন বাবুল। বলাই বাহুল্য, এই মাদকাসক্ত বাবুলকেই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক বানিয়ে রেখেছে বাংলাদেশ সরকার। শুধু তাই নয়, বাবুলের দুর্নীতি ও শেখ হাসিনাকে নিয়ে বই লিখে সাজা মওকুফ করানোর ঘটনা তুলে ধরে অগ্রযাত্রা ভিডিও এবং প্রিন্ট পত্রিকায় সংবাদ প্রকাশ করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও কোনো ব্যবস্থা কিংবা তদন্ত করেনি তারা। জানা গেছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে ম্যানেজ করেই মাদকাসক্ত দুর্নীতিবাজ ও আওয়ামী তেলবাজ হয়েও এখনও বহাল তবিয়তে থেকে জনগণের সাথে তামাশা করছেন বাবুল। বাবুলের কাছ থেকে ঘুষ নিয়ে ঊর্ধ্বতন কোন কোন কর্মকর্তা তাকে বহাল তবিয়তে রেখেছেন তাদের মুখোশ উন্মোচন করা হবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে। এছাড়া থাকবে বাবুলের আরও অপকর্মের বিস্তারিত। দর্শক, চোখ রাখুন অগ্রযাত্রায়।